ফিরে এলাম একটা হেডলাইন্স বিরতির পর, নজর রাখবো আরো বিস্তারিত খবরের দিকে। হাসপাতালের নিরাপত্তা এবার বিশেষ নজর। উলুবেড়িয়া থেকে এসএসকেএম হাসপাতাল, একে একে বিভিন্ন জায়গায় শ্লীলতাহানি নির্যাতনের ঘটনা আর উদ্বেগ প্রকাশ মুখ্যমন্ত্রীর।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
ইতিমধ্যে এই গোটা বিভিন্ন ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে মুখ্য সচিবের নেতৃত্বে জরুরি বৈঠক করেন। ফোনে একাধিক নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা সেখানকার গ্রহণের জন্য কি কি নির্দেশ দিয়েছেন, চিকিৎসক, নার্স, অন্যান্য স্বাস্থ্যকর্মী তাদের নিরাপত্তা, হাসপাতালের পরিকাঠামো উন্নয়নে জোর দিতে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাস্থ্য সচিব এবং মুখ্য সচিবকে স্পষ্ট নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। বেসরকারি নিরাপত্তা রক্ষীদের ভেরিফিকেশনের নির্দেশ, নিয়োগের সম্পর্কিত তথ্য যাচাই করতে বলা হয়েছে। নবান্নের সরকারি হাসপাতালে নিরাপত্তা নিয়ে বৈঠক, চুক্তিভিত্তিক কর্মীদের পুলিশি ভেরিফিকেশন করাতে হবে, ডিউটি রোস্টার যাচাই করতে হবে, হাসপাতালের ক্যাম্পাসে নিরাপত্তা বাড়াতে হবে, হাসপাতালে প্রবেশে পরিচয়পত্র লাগবে, রোগীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। এসএসকেএম অধ্যক্ষের কাছ থেকে রিপোর্ট তলব, অ্যাকশন টেকেন রিপোর্ট জমা দিয়েছে এসএসকেএম। বৈঠকে একাধিক নির্দেশিকা হাসপাতালের। এ প্রসঙ্গে চিকিৎসক আসফাকুল্লা নাইয়া কি বলছেন শোনাব।
তো ওই মিটিং মিটিং খেলার মতো হলে হবে না। বৈঠকে অ্যাকচুয়ালি সদর্থক জিনিস যেটা যেটা আমরা চাই এবং সাধারণ মানুষের উপকারার্থে যে যে জিনিসগুলো, যে সিকিউরিটি মেজারগুলো নেওয়া দরকার, সেগুলো যদি অ্যাকচুয়ালি নেওয়া হয়, তো এই মিটিংটা হচ্ছে, এটা একটা অবশ্যই সদর্থক ভূমিকা। কিন্তু এই মিটিং থেকে যে ডিসিশনগুলো নেওয়া হবে, যে জিনিসগুলো অ্যাকচুয়ালি দরকার পশ্চিমবঙ্গে এই মুহূর্তে, শুধুমাত্র হাসপাতাল এবং স্বাস্থ্যক্ষেত্র নয়, সমস্ত জায়গায় নারী সুরক্ষা নিয়ে যে জায়গাটা ঢিলে ঢালা মনোভাব, সেই জায়গা থেকে যদি কিছু নিয়ম শৃঙ্খলার মাধ্যমে কোনো এসওপি বানিয়ে, কোনো স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর বানিয়ে কিছু মানুষের ক্ষেত্রে সিকিউরিটির ডেভেলপমেন্ট হয়, তাহলে তুমি যদি দেখতে পাই তাহলে অবশ্যই আমরা খুশি হব। প্রথম থেকে সেই দাবিটাই করে এসেছি এবং বৈঠক হোক, এবং শুধু ওই আবার বলছি মিটিং মিটিং খেলা নয়, অ্যাকচুয়াল বাস্তবে যে জায়গাটা দরকার সেটাকে একটা মিটিংই আমরা মনে করেছিলাম যে গুরুত্বপূর্ণ, কিন্তু তারপরেও যে যে প্রমিস করা হয়েছিল যে এই জিনিসটা হবে, এই ব্যাপারটা করবো, সেগুলোর কোনো বাস্তবায় বাস্তব রূপ আমরা দেখতে পাইনি। কিছু কিছু ক্ষেত্রে যেমন সিসিটিভি লেগেছে বলে আজকাল ধরা পড়ছে, এটা একটা পজিটিভ দিক। আপনার কিছু কিছু ক্ষেত্রে সিকিউরিটি বেড়েছে, কিন্তু অ্যাকচুয়াল যেটা দরকার, মানে জল যেমন hundred percent hundred degree temperature হলেই তবে ফোটে, তার থেকে কম টেম্পারেচার দিয়ে খুব একটা লাভ হয় না, সেরকমই কমপ্লিট সেফটি এবং সিকিউরিটির যে মেজার নেওয়া দরকার সেটা যদি নেওয়া হয় বাস্তবে, তাহলে আমি বলবো ব্যাপারটা ব্যাপারগুলো সিরিয়াস। কারণ।
হাসপাতালের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ মুখ্যমন্ত্রীর। হাসপাতালের পরিকাঠামো উন্নয়নে একাধিক নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। নির্দেশের পর কতটা পরিবর্তন হলো পরিস্থিতি, রাতভর ঘুরে দেখলো সিএন। আমাদের প্রতিনিধি ইন্দ্রনীল পৌঁছিয়েছিলেন। রাতের কি ছবি দেখাবো আপনাদের।